আন্তর্জাতিক বিমানবন্দর মানেই যেন এক অভিজাত এবং বিলাসবহুল স্থান, যেখানে আপনারা দেখতে পাবেন ঝকঝকে পরিবেশ, মোলায়েম মেঝে, উঁচু উঁচু ঝলমলে সাজ, আলো, দোকান, সুন্দর পোশাক পরা মানুষ, সুস্বাদু খাবারের ঘ্রাণ, সব মিলিয়ে বেশ একটা জমকালো ব্যাপার। বিমানবন্দরের প্রবেশপথ থেকে শুরু করে বিমান পর্যন্ত সবকিছু যেন সুন্দর এবং ছবির মতো সাজানো। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু বিমানবন্দর রয়েছে যেগুলোকে বিপজ্জনক বলে চিহ্নিত করা হয়েছে? আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাতটি বিমানবন্দরের নাম জানব। আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নাম্বার দশে রয়েছে বাররা এয়ারপোর্ট। এটি স্কটল্যান্ডে অবস্থিত। এটি পৃথিবীর একমাত্র বিমানবন্দর যেখানে রানওয়ে হিসাবে সমুদ্র সৈকত ব্যবহার করা হয়। দুপাশে সমুদ্র সৈকত এবং মাঝখানে রানওয়ে। এই কারণে পাইলটদেরকে খুব সতর্কতার সাথে ল্যান্ড করতে হয়। এছাড়া এখানকার ল্যান্ডিং নির্ভর করে জোয়ার এবং ভাটার উপরে। জোয়ারের সময় সমুদ্রের পানি রানওয়েতে চলে আসে, সেই সময় বিমান টেক অফ এবং ল্যান্ড করতে পারে না। এই জন্য এই বিমানবন্দরটি শুধুমাত্র ভাটার সময় ব্যবহার করা হয়। এর পরবর্তীতে যে বিমানবন্দরটির নাম আসবে তার নাম জিব্রাল্টার বিমানবন্দর। এটি যুক্তরাজ্যে অবস্থিত। এই বিমানবন্দরের রানওয়ের মাঝ বরাবর চলে গেছে একটি রেল লাইন, পাশাপাশি একটি সড়কও রয়েছে। যখন বিমান ল্যান্ড অথবা টেক অফ করে তখন সাময়িকভাবে ওই রোডগুলো বন্ধ করে দেওয়া হয়, যার ফলে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়। এই বিমানবন্দরে যখন এয়ারক্রাফট ল্যান্ড করে সেক্ষেত্রে এটিসি এবং পাইলটের একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়। বিমান ল্যান্ড করার আগে রাস্তাগুলোতে ব্যারিকেড টেনে দেওয়া হয়, যাতে করে কোনো যাত্রী অথবা যানবাহন পারাপার না করতে পারে। এর পরবর্তীতে যে বিমানবন্দরটির নাম আসবে সেটি পর্তুগালে অবস্থিত, যার নাম মেডিয়েরা এয়ারপোর্ট। এই বিমানবন্দরটিতে একটি রানওয়ে রয়েছে যেটি সমুদ্র ঘেঁষা। রানওয়েটির তিন পাশেই সমুদ্র, তাই স্বল্প দূরত্বের এই রানওয়েটি খুবই ঝুঁকিপূর্ণ। এটি পর্তুগালের চতুর্থ ব্যস্ততম এয়ারপোর্ট। বর্তমানে এই রানওয়েটির পাশে আরেকটি নতুন রানওয়ে গড়ে উঠেছে। এই এয়ারপোর্টটি ক্রিস্টিয়ানো রোনালদো এয়ারপোর্ট নামেও পরিচিত। পশ্চিম চীনের তিব্বত মালভূমির কাছে অবস্থিত কামাদো বিমানবন্দর। এর রানওয়েটি সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার ফুট উপরে, যার ফলে এই বিমানবন্দরটিতে ল্যান্ড করা খুবই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকি কিছুটা কমানোর জন্য এর রানওয়েকে আঠারো হাজার ফুট পর্যন্ত বড় করা হয়েছে। সুইজারল্যান্ডের তৃতীয় রাজা গুস্তাফের নাম অনুযায়ী এই বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে গুস্তাফ এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটির চারদিকে পর্বত বেষ্টিত। বিমানবন্দরটিতে রয়েছে ছোট একটি রানওয়ে যার দৈর্ঘ্য দুই হাজার ফুট। দু হাজার ষোলো সালে এই বিমানবন্দরের একটি ভিডিও ইউটিউবে ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি এয়ারক্রাফট এই বিমানবন্দরটিতে যখন ল্যান্ড করবে তখন পাহাড়ের সাথে সংঘর্ষ হতে হতে বেঁচে যায়। বিমানবন্দরটির চারপাশে পাহাড় বেষ্টিত হওয়ার কারণে খারাপ আবহাওয়াতে বিমানবন্দরটিতে ল্যান্ড করা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। এছাড়া এই বিমানবন্দরটির রানওয়ে যেহেতু ছোট, শুধুমাত্র ছোট এয়ারক্রাফট এই বিমানবন্দরে ল্যান্ড করার পারমিশন দেওয়া হয়। আপনি যদি হিমালয়ে যেতে চান সেক্ষেত্রে আপনার যেতে হবে নেপালের লুকলা বিমানবন্দরে। নেপালের পূর্বে অবস্থিত এই বিমানবন্দরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে নয় হাজার ফিট উপরে অবস্থিত। বিমানবন্দরটির রানওয়ে অন্য সকল বিমানবন্দরের মতো সমতল নয়। বিমান যখন ল্যান্ড করে সেক্ষেত্রে বিমানের গতি কমানোর জন্য এর রানওয়েকে ঢালু করে তৈরি করা হয়েছে। আটলান্টিক সাগরের তীর ঘেঁষে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সেন্ট মার্টিন দ্বীপের দাজ অংশে অবস্থিত প্রিন্স জুলিয়ানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিমানবন্দরটির রানওয়ে সমুদ্র তীরের খুব কাছাকাছি অবস্থিত, যার ফলে সমুদ্রে ঘুরতে আসা পর্যটকরা খুব কাছাকাছি থেকে বিমান টেক অফ এবং ল্যান্ডিং দেখতে পারে। বিমান টেক অফ এবং ল্যান্ডিং করার সময় বিমান ইঞ্জিনের এক্সজস্টের বাতাস যাত্রীদেরকে স্পর্শ করে। এর পরবর্তীতে আমরা যে বিমানবন্দর নিয়ে আলোচনা করব সেটি হলো নেপালের ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিমানবন্দরটির চারদিকে পাহাড়ে বেষ্টিত। পাইলটের একটু ভুলেই হতে পারে মারাত্মক দুর্ঘটনা। বিমানবন্দরটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় সত্তরটির মতো দুর্ঘটনা এই বিমানবন্দরটিতে ঘটেছে, যাতে প্রায় সাতশো মানুষের মৃত্যু হয়েছে। পূর্বে এই বিমানবন্দরটির নাম ছিল সাবা এয়ারপোর্ট। বর্তমানে নেদারল্যান্ডের অধিভুক্ত দ্বীপ আরুবার মন্ত্রী জুয়ান কুইনের নাম অনুযায়ী এই বিমানবন্দরটির নতুন নামকরণ করা হয়। শুধুমাত্র বাণিজ্যিক বিমান ওঠানামা করার জন্য এই বিমানবন্দরটি তৈরি করা হয়। এখানে রয়েছে এক হাজার তিনশো ফুট রানওয়ে, যা পৃথিবীর সবচেয়ে ছোট রানওয়েগুলোর মধ্যে একটি। ভারতের উপকূলে আগাতি দ্বীপে একটি বিমানবন্দর অবস্থিত। উনিশশো আটাশি সালে এই বিমানবন্দরটি নির্মাণ করা হয়। এখানে কোনো বড় উড়োজাহাজ ল্যান্ড করতে পারবে না। বিমানবন্দরটিতে রয়েছে চার হাজার তিনশো ফুটের একটি রানওয়ে। বর্তমানে এই বিমানবন্দরটিতে বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির কাজ চলছে। মারিস্কো স্লুকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিমানবন্দরটি ইকুয়েডরে অবস্থিত। এটি ইকুয়েডরের সবচেয়ে ব্যস্ততম একটি বিমানবন্দর, পাশাপাশি ঝুঁকিপূর্ণও বটে। চারদিকে পাহাড় বেষ্টিত এই বিমানবন্দরটির রানওয়ে প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উপরে।
টনকন্টেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি হন্ডুরাসে অবস্থিত একটি বিমানবন্দর। বিমানবন্দরটির রানওয়ে ছোট হওয়ার কারণে দু হাজার আট সালে একটি এয়ারবাস নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। এরপর থেকে এই বিমানবন্দরে সকল আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ রয়েছে। অ্যান্টার্কটিকা এয়ারপোর্ট, দেখলেই মনে হবে বরফের তৈরি একটি এয়ারপোর্ট। বিমানবন্দরটি তৈরি করা হয় বরফের রাজ্য অ্যান্টার্কটিকায়। এই বিমানবন্দরে ল্যান্ড করা সবচেয়ে বড় বিমানের মধ্যে রয়েছে বোয়িং সেভেন ফাইভ সেভেন। বিমানবন্দরটির রানওয়ে প্রায় সময়ই বরফে ঢেকে থাকে। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।